নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ করে দেখাবো পাঙাশ মাছের তেলানি। এই মাছ যে না খাবেন সেও খাবেন। আর আজকের এই রেসিপি দেখলে যে কোনো মাছ রান্না করতে পারবেন। মুখে লেগে থাকার মতো তরকারি রান্না হবে আজকের রেসিপিতে। যারা এই মাছ খেতে পারেন না, খেতে গেলে গন্ধ লাগে, তারা আজকে আমার এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। এবং যে উপকরণগুলো ব্যবহার করেছি যেভাবে ঠিক সেভাবে ব্যবহার করলে কোনো প্রকার গন্ধ থাকবে না
এবং যারা খেতে পারেন না তারাও কিন্তু খেতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই পাঙাশ মাছের তেলানি।
এখানে আমি পাঁচশো গ্রামের মতো মাছ নিয়ে নিয়েছি। পিস হিসাবে এখানে পাঁচ পিস মাছ। মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে আমি ভালোভাবে ম্যারিনেশন করে রাখবো তিরিশ মিনিটের জন্য। তো এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই ম্যারিনেশনের সময় সরিষার তেলটা দিয়ে দেবেন, যেহেতু এটা তেল জাতীয় মাছ, তেলে দিলেই কিন্তু ফুটবে, তেলটা দিলে কিন্তু এটা আর ফুটবে না। এবার আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নেব। মাখিয়ে আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো চলুন এতে এবার কি কি মশলা লাগবে দেখে আসা যাক। এখানে আমি এক টেবিল চামচের মতো গোটা গোলমরিচ, এক টেবিল চামচের মতো গোটা জিরে মরিচ, আর নিয়েছি এক টেবিল চামচের মতো গোটা ধনে, আর নিয়েছি আটটা লঙ্কা। এগুলো আমি খুব ভালোভাবে বেটে নেব। আর নিয়েছি এখানে এক বাটি পেঁয়াজ কুচি, আর নিয়েছি আদা রসুন, এটা খুব ভালোভাবে বেটে নেব। এবার আমি প্যানের পরে কড়া বসিয়ে দিলাম, দিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সরিষার তেল দিয়েই কিন্তু রান্নাটা করব, আপনারা সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো হালকা হালকা করে ভেজে নেব। মাছগুলো কিন্তু আমি বেশি লাল লাল করে ভাজবো না, যেমন তেমন হালকা হালকা করেই ভাজবো। যেহেতু এটা তেলযুক্ত মাছ, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে একটুও ভালো লাগবে না।
তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক পাশ কিন্তু দুই মিনিট মতো ভেজেছি, বেশিক্ষণ ভাজিনি। এবার মাছটা আমি উল্টিয়ে দেব, এ পাশটাও আমি দুই মিনিটের মতো করে ভেজে নেব।
তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এর বেশি আর কিন্তু ভাজবো না। এবার আমি মাছগুলো এক এক করে আলতো হাতে তুলে নেব যেন ভেঙে না যায়। আর মাছ ভাজার সময় কিন্তু চুলার আঁচটা একেবারেই লো করে রাখতে হবে, নাহলে কিন্তু মাছগুলো একেবারে অনেকটা ভাজা হয়ে যাবে আর পুড়ে লেগে যাবে। এই মাছ ভাজা তেলে কিন্তু আমি রান্নাটা করব, এতে এক্সট্রা আমি আর কোনো তেল দেব না, এই তেলে আমার রান্নাটা হয়ে যাবে। এখানে আমি গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম, আর এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু লো রেখেই কিন্তু ভাজতে হবে, না হলে কিন্তু বেশি পোড়া পোড়া হয়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। পেঁয়াজটা আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এ পর্যায়ে আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখানে চুলার আঁচটা লো করেই কষাবো, যতক্ষণ পর্যন্ত এর থেকে কাঁচা গন্ধ চলে না যায় আমি ততক্ষণ পর্যন্তই কিন্তু রসুনটা কষাবো। মশলাটা আরও ভালোভাবে কষানোর জন্য আমি এখানে আগে থেকে লবণটা দিয়ে দিলাম, তাহলে ভাজাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি অল্প একটু মশলা ধোয়া জল ব্যবহার করেছি, জানি না কিভাবে স্কিপ হয়ে গেছে। তারপর এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিয়েছি, আর আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দেখেন আমার মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, হালকা হালকা তেল বেরিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আর একটু মশলা ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে খুব ভালোভাবে আমি আরও দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। তার ভিতরে ফাঁকে ফাঁকে হালকা হাতে নেড়ে চেড়ে দেব। তো দশ মিনিট পরে ফিরে আসলাম, দেখেন মশলাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে আর তেল কিন্তু একেবারেই ছেড়ে দিয়েছে। আমি কিন্তু আরও খানিকটা ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটা একসাথে দলা বেঁধে না যাবে আমি ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। তো দেখেন মশলাটা কিন্তু দলা বাঁধতে শুরু করেছে। আপনি মশলাটা যতই কষাবেন তরকারির টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতে কিন্তু অনেক লোভনীয় হবে। তো মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিয়ে দেবেন, কতটুকু ঝোল রাখবেন। যেহেতু এখানে তেল হবে আমি বেশি কিন্তু জল দেব না, এক বাটি জলই দেব। তারপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। তো দেখেন ঝোলটা ফুটে গেছে, অনেকটা ক্রিমের মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে আমি ভালোভাবে আলতো হাতে নাড়াচাড়া করে দেব, দিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো দেখেন দশ মিনিট পরে ফিরে আসলাম, ঝোলটা কিন্তু আমার একেবারেই কমে গেছে আর মাছ থেকে তেল বেরিয়ে এসেছে, যেহেতু এটা তেলযুক্ত মাছ। আমার রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে। মাছটা আমি আলতো হাতে ভালোভাবে নাড়াচাড়া করে করে দেব যেন তলায় লেগে না যায়। তো দেখেন তেলটা কিন্তু একেবারেই ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি গোটা গরম মশলা বেটে রেখেছিলাম, এটা নামানোর দশ মিনিট আগে দিয়ে দেব। দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো চাপা দিয়ে রেখেছি। তো দেখেন পাঁচ মিনিট পরে আমার কিন্তু রান্নাটা পুরোটাই শেষ। গরম মশলাটা সঠিক নিয়মে দিলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এটা পাঁচ মিনিট আগেই দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রেখেছি যাতে করে মশলাটা খুব ভালোভাবে মাছের ভিতরে চলে যায়। তো দেখেন ঝোলটা একেবারে শুকিয়ে গেছে আর তেলটা একেবারে বেরিয়ে এসেছে।
দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অসম্ভব লোভনীয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে, সবাইকে ভালো রাখবেন, সবাই ভালো থাকবেন।